শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের পূজা অর্চনা। বন্ধুরা, আমি হচ্ছি সুইটি আর আমার প্রোফাইলটির নাম হচ্ছে Sweety mohanta vlog। যারা নতুন রয়েছে সব সময় তোমাদেরকে আমার কাছ থেকে অনেক ভালোবাসা রয়েছে। তো বন্ধুরা, এই মাসটি হচ্ছে শ্রাবণ মাস, বলে বোম বাবার মাস। তো আমরা হিন্দু শাস্ত্রে অনেক পূজা, অনেক রীতি নিয়ম রয়েছে, তার মধ্যেই রয়েছে একটি শ্রাবণ মাসের বিশেষ পূজা অর্চনা, যেটি মহাদেবের পূজা অর্চনা করা হয়। তো বন্ধুরা, শ্রাবণ মাসের তৃতীয় পূজা অর্চনাটা কীভাবে করেছি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। পুজো করে ঘরে কোথায় গিয়েছিলাম। তো সকালবেলা সব কাজকর্ম করে আমি কিন্তু এই পবিত্র দিনে ত্রিশূল স্থাপন করেছিলাম আর ত্রিশূলটি সুন্দর করে শোধন করে ভগবানের স্থানে বসিয়ে নিয়েছি। তারপর ভগবানকে সুন্দর করে অভিষেক করিয়ে নিয়েছি। তার সাথে রয়েছে আমার মিষ্টি সোনা, ও ঠাকুরকে সুন্দর করে আমার সাথে সাথে পুজো অর্চনা করেছিল। তো এখানে আমাদের ঘরের বেলের তলায় আমাদের শিব বাবা রয়েছেন বেলগাছের নিচে। তো বেলগাছের নিচের পূজা অর্চনাটা খুব সুন্দরভাবেই হয়ে গেছে। তারপর আমি চট করে উপবাস ছিলাম, ভাবলাম যে আমাদের পাশেই রয়েছে এই মন্দিরটি, খুব জাগ্রত মন্দির মহাদেবের। একশো আটটি সিঁড়ি কিন্তু খুব কষ্ট করে সোনাকে কুলে নিয়ে উঠে গিয়েছিলাম। তারপর এখানে এসে অনেক লোকজনের ভিড় ছিল, তারই মধ্যে ছোটো ছোটো অনেক বোনরা ছিল, ওদের কাছে সোনাকে রেখে আমি খুব সুন্দরভাবে মহাদেবের পূজাটা করতে পেরেছি। এত ভিড়ের মধ্যে তবুও মহাদেবের মাথায় একটুখানি যেন জল দিতে পারছি, সেটাই আমার সৌভাগ্য। আর এই শ্রাবণ মাসে কিন্তু সবুজ শাড়ি বলো আর সবুজ চুড়ি, লাল চুড়ি, ওই ওই জিনিসগুলো কিন্তু পরা অনেক ভালো। তো আমি এই মঙ্গল কামনা করে ভগবানের পূজা অর্চনাটা করে নিলাম। তো মহাদেবের চরণে একটু ফুল বেলপাতা দিয়ে ধূপধুনা দেখিয়ে সেখান থেকে বেরিয়ে পড়লাম মা দুর্গার পূজা মন্দিরে যাওয়ার জন্য। এইখানে চলছে অঞ্জলি নেওয়া হচ্ছে। তারপর একটি মনস্কামনাও করে আসলাম। এখানে কিন্তু অনেক মনোবাসনাও পূর্ণ হয়। তোমরা কিন্তু একবার যদি আসামের আসো, আসামের একটি জায়গা রয়েছে খাটলিছড়া, সেখানে কিন্তু অনেক সুন্দর শিব বাবার মন্দির রয়েছে, তোমরা এসে কিন্তু পূজা অর্চনা করতে পারো। তো আমি মায়ের চরণে অল্প জল দিয়ে ওনার চরণটি মুছিয়ে নিয়েছিলাম। তারপর ওনার চরণে সুন্দর করে পূজা করে আর প্রসাদ প্রসাদ নিবেদন করে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম। তারপর সোনার পাপা ডিউটি থেকে এসেছিলেন দুটার পরে, তো ওনাকে বলে একটু পূজা অর্চনা করিয়ে নিয়ে যায়। এই ছিল একটি সুন্দর ব্লগ ভিডিও। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে।